আলে নবীর মহব্বতে। কথা ঠিক না? আর যাদের মধ্যে মহব্বত আছে তাদের মধ্যে ঈমান আছে, আর যাদের মধ্যে মহব্বত নেই তাদের মধ্যে ঈমান। আমি কোরআনে পাকের একটি আয়াত পড়েছি আর হাদিস শরীফের একটা টুকরা পড়েছি। কোরআনে পাকের আয়াতে আল্লাহ স্পষ্ট নবীর মাধ্যম দিয়ে এলান করাচ্ছেন, নবীকে বলছেন, হে নবী তুমি বলে দাও, তুমি বাতিয়ে দাও, তুমি এলান করে দাও। আচ্ছা বলুন, কোরআনে পাকে যতগুলা শব্দ বাক্য, এই কথাগুলো কার? না কোনো মানুষের? পৃথিবীতে সব গ্রন্থের রাইটার আছে, লেখক আছে। গীতা বলেন, মহাভারত বলেন, রামায়ণ বলেন, কোরআনের কেউ রাইটার আছে নাকি? কোরআন কালাম হলো আল্লাহ। জোরে বলেন কার? নবীর মাধ্যম দিয়ে আল্লাহ পাক নিজের কালামকে প্রকাশ করেছে সারা দুনিয়াতে। সেই নবীকে বলতে বলছেন আল্লাহ, কুল হাবিব তুমি বলে দাও, লা আসআলুকুম আলাইহি আজরা, ইসলাম প্রচারের পরিবর্তে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে যেটা চাই সেটা হলো আমার যারা করাবাতদার, আহলে বাইত, নিকট আত্মীয়, তাদের মোহাব্বতটুকু তোমাদের কাছে চাই। বলুন সুবহানাল্লাহ। তো যাদের মোহাব্বত নবী পাক দেখতে চেয়েছেন, আজ গরিব নওয়াজ মাদ্রাসাতে সেই নবীর আওলাদ এসেছেন। নবীকে ভালোবাসার নাম যেমন ঈমান, নবীর সাথে সাথে কোরআন অনুপাতে নবীর আওলাদকে ভালোবাসার নাম হচ্ছে ঈমান। আমরা নবীকে মহব্বত করব কি করব না? হাদিসে পাকে আছে, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা।
আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা। খবরদার, হুঁশিয়ার, যাদের মধ্যে মহাব্বত নেই তাদের মধ্যে ঈমান নাই। কবি কহছে নিজের ভাষায়, মোহাম্মদ কি মোহাব্বত दीन हक की शर्त अव्वल है, गर हो इसमें खामी तो सब कुछ नामुकम्मल है। দর্শক বলুন সুবহানাল্লাহ। তা আমরা নবীকে মহব্বত করবো কি করবো না? আর নবীকে যারা মহব্বত করবে তারা আলে নবীকে ভালোবাসবে কি বাসবে না? নবীর খানদানকে ভালোবাসবে কি বাসবে না? যাদের ভালোবাসার কথা ডাইরেক্ট কোরআন বলেছে, কোন ওয়াহাবি মৌলবীর মুখে এটা আয়াত শুনতে পাবেন না। কাজ্জাকুম মিনাল্লাহি নূর পড়বে না। নবীর আওলাদের মহব্বতের কথা, তাদের পবিত্রতার বয়ান যে কোরআন দিয়েছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, এগুলো আয়াত ওরা পড়বে না। খালি পড়বে কি, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী তুমি বলে দাও যে আমি তোমাদের মতো মানুষ। বুঝতে পেরেছেন? হযরতে গেরামি, গোটা কোরআনকেই বিশ্বাস করতে হবে না কিছু আয়াতকে? আমরা সুন্নি মুসলমান যেমন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম কে মানি, তেমনি কাজ্জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন কে মানি। এটাই হচ্ছে তফাৎ আমাদের আর ওদের মধ্যে। যাই হোক, অনেক কথাই আপনারা ইখতিলাফি মুফতি সাহেবের মুখ দিয়ে শুনেছেন, আমি সেইগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। মহাব্বত, রাসূলের পাকের মহাব্বত ঈমান। আচ্ছা, আগে ঈমান না আগে আমল? বুঝে বলেন, আগে ঈমান না আগে আমল? ঈমান আগে, সমস্ত আমল পরে। ঈমান কার না? তা নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে পূর্ণ মুমিন কেউ হবে না কতক্ষণ? তো নবী বলছেন হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, যতক্ষণ পর্যন্ত তার নিকটে আমি নবী তার পিতা চাইতে, তার সন্তান আদি চাইতে প্রিয় না হয়ে গেছি, অতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হতে পারে না। তাহলে সবচেয়ে বেশি আমরা ভালোবাসবো কাকে? জোরে বলেন কাকে? হাদিসে পাকে বুখারী শরীফেই আছে এক জায়গাতে যে নিজের নফস থেকে, মিন নফসিহি, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের জান চাইতে নবীকে ভালোবাসতে না পেরেছ ততক্ষণ তুমি পূর্ণ মুমিন হতে পারোনি। তাহলে আমরা সবচেয়ে ভালোবাসবো কাকে? জোরে বলেন কাকে? নবীকে না বিবিকে? যে মায়ের পায়ের তলে প্রত্যেক পুরুষের জান্নাত, সে মা থেকেও বেশি ভালোবাসতে হবে কাকে? জোরে বলেন কাকে? তো বুঝো বলছেন না কেন? নবীকে ভালোবাসতে হবে, তারপরে আমি আপনি মুমিন হব। তো খালি কি মুখে ভালোবাসলে হবে না প্র্যাকটিক্যালও ভালোবাসতে হবে? যেমন ভালোবেসেছিলেন সাহাবীরা, কেমন ভালোবেসেছিলেন সাহাবীরা নবীকে আর আলে নবীকে। আমি দুটি ঘটনার মাধ্যম দিয়ে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব যদি সম্ভব হয়। তার মধ্যে হুজুর পীর সাহেব কিবলা চলে আসবেন, আমার বক্তব্য শেষ হয়ে যাবে। অভ্যাস মোতাবিক দু চারটি ছন্দ, না লাগে মন্দ পাবেন আনন্দ, পড়বো একবার, সকলে বলুন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। যারা যাবে না তারা হাত উঠাবে না, যারা যাবে তারা সব হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা। সবাই বলুন সোনার মদিনা। যাব মোরা
সোনার মদিনা।
আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা
সোনার মদিনা।
যারা গাবেন তারা সবাই বলবেন জোরে জোরে, মায়েরা বোনেরা মনে মনে, আপনারা জোরে জোরে। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা আশা আছে সম্বল নেই যে আমার সাফিনা। সাফিনা মানে নৌকা। আশা তো প্রত্যেকের আছে, টাকা নেই, সম্বল নেই, কারণ সাত সমুদ্র পার হচ্ছে মক্কা মদিনা, বুঝতে পারছেন না? তো কবি বলছে তাই, আশা আছে সম্বল নেই যে আমার সাফিনা, থাকিত যদি দুটি ডানা, উড়ে যেতাম সোনার মদিনা। বলো থাকিত যদি দুটি ডানা, বলেন উড়ে সোনার মদিনা। বলেন তো ডানা থাকলে, পাখা থাকলে, উড়ে উড়ে যেতে পারলে কি আমরা বসে থাকতাম? মক্কা মদিনা যেতাম কি যেতাম না? কবি ওটাই বলছে, আশা আছে সম্বল নেই যে আমার সাফিনা, থাকিত যদি দুটি ডানা, উড়ে যেতাম। আরে বল না রে ভাই, যাবি তো বল না, একদিন দয়াল নবী ডেকে নিতে পারে। উড়ে যেতাম হৃদয় মাঝে একটাই কামনা, যাব মোরা
সোনার মদিনা।
মোরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা
সোনার মদিনা।
মরণ দিয়ে মদিনার মাটিতে, ইয়া ইলাহি রব্বানা। সকলে বলুন আমিন।
আমিন।
মরণ দিও মদিনার মাটিতে, ইয়া ইলাহি রব্বানা, মুখেতে দুরূদ সালামের নজরানা পৌঁছে দিব সোনার মদিনা। মুখেতে দুরূদ সালামের নজরানা পৌঁছে দিব সোনার মদিনা। হৃদয় মাঝে একটাই বাসনা, যাব মোরা
সোনার মদিনা।
আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা
সোনার মদিনা।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবিনা শাফিআনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবাজি ভাইরা, মহব্বতের কথা বলছিলাম, নবীর মহব্বত হলো ঈমান। নবীর মহব্বত জোরসে বলেন। আর যার ঈমান সালামত তারই হবে নেজাত। আমল তো ইবলিশও করেছিল, বলেন 6 কোটি বৎসর ধরে, কিন্তু মারদুদ হয়ে গেল। তো যারা আমল করে ফখর করছেন, জানা পার হয়ে গেল। ঈমান যদি না থাকে, এতটি ভরা উলামায়ে কেরামের মজলিসে জিম্মেদার স্টেজে বলছি, জিম্মেদার স্টেজে বলছি, কারোর যদি আমল কমজোর থাকে আর তার দিলে তার অন্তরে মহাব্বতে রসুল ভরপুর থাকে, অবশ্যই সে যাবে জান্নাতে। আর কারোর যদি আমল পাহাড়ের সমান হয়ে যায় আর নবীর মহব্বত অন্তরে না থাকে, তাহলে সে যাবে জাহান্নামে। বুঝতে পেরেছেন? তাহলে আমাদেরকে দেখতে হবে সাহাবায়ে কেরামরা নবীকে কেমন মহব্বত করেছিলেন। আমরা মহব্বতের দাবি তো করি। বুখারী শরীফের হাদিস খুলে দেখবেন, সুলহে হুদাইবিয়ার সময় নবী পাক যখন সাহাবায়ে কেরামকে নিয়ে গাছতলায় বসে আছে, মক্কার কাফিররা দেখতে পাঠালো নবীর অবস্থা, সাহাবীদের হাল। নবী সেই সময় ওযু করছেন, ওযু করে কুল্লি করে নবী আমার মাটিতে ফেলতে যাচ্ছে। সাহাবীরা দুই হাতে ধরে নবী পাকের কুল্লি করা পানিকে মুখে আর বুকে মারছে। তাহলে সাহাবীরা কতটা মহব্বত করতো নবীকে? সাহাবীরা বেশি করতো না আমরা বেশি করি? জোরে বলেন, সাহাবীরা না আমরা? সেই সাহাবীদের মধ্যে একজন সাহাবী যার নাম হলো হযরতে হানজালা। কি নাম বলবো? নিশ্চয় শুনে হবেন আপনারা, আমার নবীকে ইসলাম বাঁচাবার উদ্দেশ্যে বাধ্য হয়ে কাফিরদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হয়েছে। নবী যখন মক্কায় ছিলেন, নবীকে হুকুম ছিল, নবী গো তুমি বলে দাও কাফিরদেরকে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। তারপরেও আমার নবীর পিছা ছাড়ল না, সাহাবাদেরকে মারতে লাগলো, জুলুম অত্যাচার করতে লাগলো, নবীকে মেরে ফেলার জন্য প্রোগ্রাম বানালো। আল্লাহ পাকের অর্ডার হলো, নবী তুমি হিজরত করে মদিনা চলে যাও। আমার নবী চলে গেলেন মদিনায়। তারপরেও কাফেররা ক্ষান্ত হয়নি বাবা, আমার নবীকে দুনিয়া থেকে শেষ করার জন্য, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য পিছা করেছিল তারা। এই জন্য মদিনাতে গিয়ে আমার নবীর উপরে কোরআন পাকের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ইউকাতিলুনাকুম। আল কোরআন। আল্লাহ বলে দিলেন, নবী গো, আল্লাহর রাহে তুমিও জিহাদ করো, যারা তোমাকে জিহাদের জন্য চ্যালেঞ্জ করেছে, যারা তোমাকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছে। এই জন্য বাবাজি ইতিহাস তুলে দেখবেন, কম বেশি ছোট বড় 49টা যুদ্ধ হয়েছে মদিনাতে, কয়েক খেলাফের রেওয়ায়াত, তার মধ্যে একটা যুদ্ধের নাম হলো উহুদ যুদ্ধ। কোন যুদ্ধ? উহুদের যুদ্ধ হয়েছে তৃতীয় হিজরিতে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফিররা বাধ্য করেছিল যুদ্ধ করার জন্য। নবী পাক সাহাবাদের সঙ্গে মশওয়ারা করার পর এলান করলেন, আমাদেরকে উহুদের ময়দান পর্যন্ত যেতে হবে। নবীর কানে খবর এলো, কাফিররা চলে এসেছে উহুদের ময়দানে মুসলমানদেরকে ধ্বংস করতে, শেষ করতে। নবী বললেন, ঠিক আছে, চলো আমরা ডিফেন্সের জন্য যুদ্ধ করব। এবার আমার নবী সাহাবীদেরকে বললেন, এলান করে দাও মদিনায়, যে যে অবস্থায় আছে যুদ্ধের জন্য বেরিয়ে যাবে। আমার নবীর সাহাবী হযরত হানজালা, বয়স পেলা 15 দিন বা এক মাস হয়েছে বিয়ে হওয়া, নতুন বউ নিয়ে ঘরের মধ্যে বেড়াবেড় বন্ধুগণ ভাইরা, এমন অবস্থায় নবীর সাহাবী গিয়ে দরজায় বাড়ি দিয়ে বলল, হানজালা হানজালা হানজালা, নবী পাক এলান করেছে, এক্ষুনি যুদ্ধের ময়দানে বেরিয়ে যেতে হবে। হানজালা সে সময় বিবির সঙ্গে দাম্পত্য সংযোগ সংগঠিত করেছিলেন, সহবাসে লিপ্ত ছিলেন। কানে আওয়াজ আসা মাত্র সঙ্গে সঙ্গে সাহাবী বিবির কাছ থেকে আলাদা হয়ে গেলেন, যুদ্ধের ময়দানের পোশাক পরলেন, ঘোড়া নিলেন। বিবি বলছে, স্বামী কোথায় যাচ্ছ তুমি? বলে, বিবি রে, আমার নবীর পক্ষ থেকে এলান হয়ে গেছে, যুদ্ধের ময়দানে এখনই বেরিয়ে যেতে হবে। কোথায় যেতে হবে? জোরে বলুন কোথায়? বেড়াদার বন্ধুগণ, শোনার পরে বিবি একবারও বলল না, স্বামী এই কদিন হলো তোমার সঙ্গে বিয়ে হওয়া, তোমার ঘরে এসেছি আমি, আমায় ছেড়ে তুমি কেমন করে চলে যাবে? না না, ওই জান্নাতি বিবি বলেছিল, স্বামী নবী পাকের আদেশ, নবী পাকের যখন অর্ডার, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাও। স্বামী গো, স্বামী হযরতে হানজালা বলছেন, বিবি রে, আমি যদি এই যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাই, তুমি বাপের বাড়ি যেতে পারো, আমার তরফ থেকে পারমিশন থাকলো, এমনকি তোমার বেশি দিন এখন বিয়ে হওয়া হয়নি, অন্য জায়গাতে তুমি গিয়ে আমার উত্তর পালন করার পর বিয়ে করতে পারো, বা তুমি যদি মনে করো আমি খুশি মনে তোমাকে তালাক দিয়ে দিচ্ছি। সাহাবীর বিবি পা ধরে বলেছিল, স্বামী এমন কথা মুখে বলবে না, তোমার হাতে ধরি পায়ে পড়ে, ওগো আমার স্বামী, তোমার মতো একজন মর্দ মুজাহিদ স্বামী পেয়েছি আমি, তুমি যদি নবীর মহব্বতে গিয়ে শহীদ হয়ে যেতে পারো, কিয়ামতের মাঠে সবাই আমাকে শহীদের বিবি বলে ডাকবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভেবে দেখুন তো, ওই জামানার শুধু পুরুষদের মধ্যে না, মেয়েদের মধ্যে ইসলামের কি দরদ ছিল, নবী পাকের কি মহব্বত ছিল।